তো কাঁঠাল দিয়ে এত সুন্দর যে গুড় তৈরি করা যায়, তো আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না, তাও আবার কোনো রকম কেমিক্যাল ছাড়া। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি এই কাঁঠাল দিয়ে বানাবো গুড়। আর এই পাকা কাঁঠাল দিয়ে তো বন্ধুরা এত সুন্দর গুড় তৈরি করা যায়, তো আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর এখন তো কাঁঠাল বাজারে খুবই সস্তা, আর এই সময় এই কাঁঠাল দিয়ে তো আপনারা কাঁঠালের গুড়টা বানিয়ে রাখতে পারেন, তো বাড়িতে কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর এই কাঁঠালের গুড় বানানোটা খুবই সহজ, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি দেড় কেজি কাঁঠাল নিয়েছি, আর কাঁঠালটা একটু পাকা দেখে নেবেন। তো পাকা দেখে নিলেই তবে কিন্তু গুড়টা খুব ভালো হবে। আর কাঁঠালগুলো দেখুন বন্ধুরা একদম হলুদ, আর এই হলুদ কগুলো তো খুবই মিষ্টি হয়। আর এখন আমি এই কাঁঠালের ভিতর থেকে দানাগুলো কিন্তু ছাড়িয়ে আর ফেলে দেব। তো কাঁঠাল দিয়ে কাঁঠালের গুড় বানানোর জন্য এরকম একটু নরম দেখে ক নেবেন, আর যে শক্ত আর খাজা ক হয় তো ওতে কিন্তু ভালো হবে না। আর এইভাবে সমস্ত কাঁঠালের থেকে আর কাঁঠালের দানাগুলো আমি বার করে ফেলে দেব। তো কাঁঠালটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তো আপনারা যেমন করবেন সেইভাবে কাঁঠালটা নেবেন। আর যদি অনেকদিন রাখতে চান তো কাঁঠালের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, এতে করে গুড়টা অনেকটা বেশি হবে আর অনেকদিন রেখে খেতেও পারবে। তো সমস্ত কাঁঠালের কোয়া থেকে তো দানাগুলো কিন্তু আমি বার করে নিয়েছি। আর এবার আমি এই কাঁঠালের মধ্যে দিয়ে দেবো চুন। তো এখানে একটা চুনের প্যাকেট নিয়েছি, তো এটা খাবার চুন, তো যে চুনটা দিয়ে পান খাওয়া হয় তো সেই চুন। তো এরকম চুন আপনারা পান দোকানে পেয়ে যাবেন। আর এই চুন এখন আমি এক চামচ কাঁঠালের মধ্যে দিয়ে দেব। তো খুব বেশি লাগবে না, এই এক চামচ হলেই কিন্তু হয়ে যাবে। তবে এটা কিন্তু অবশ্যই খাবার চুন। তো এবার এই চুনটা দিয়ে আমি কাঁঠালটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, চুন দিয়ে তো কাঁঠালটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর দেখুন এর মধ্যে কতটা জল জল হয়েছে। আর চুন দিয়ে তো এইভাবে মাখিয়ে রাখলে তো কাঁঠাল থেকে কাঁঠালের সমস্ত রসটা কিন্তু বার হয়ে যাবে। আর এখন আমি এই কাঁঠালটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
তো প্রায় পনেরো মিনিট কাঁঠালটা আমি এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, কাঁঠাল থেকে কতটা রস বার হয়েছে দেখুন। আর এবারে আমি হাত দিয়ে আবার একটু এইভাবে কষলে নেব। তো দেখুন হাত দিয়ে এইভাবে কষলে নিতে তো কতটা রস বার হয়েছে দেখুন বন্ধুরা। আর এবারে এখানে আমি একটা পরিষ্কার সাদা সুতির কাপড় নিয়ে নিয়েছি। আর এখন আমি এই কাঁঠালটা এর মধ্যে দিয়ে ছেঁকে নেব। আর এবারে আমি এই কাঁঠালের জুসটা কিন্তু খুব ভালো করে নিগড়ে নেব। তো এইভাবে নিগড়ে যতটা সম্ভব এই কাঁঠালের জুসটা কিন্তু বার করে নিতে হবে। তো দেখুন এইভাবে নিগড়ে নিগড়ে কিন্তু কাঁঠালের জুসটা সম্পূর্ণ বার করে নিয়েছি। তবে আজকের গুড় বানাতে গেলে কিন্তু এইটা আমার দরকার নেই, এই কাঁঠালের জুসটাই কিন্তু আমার দরকার। আর এবার আমি এখন উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর এখন আমি কাঁঠালের জুসটা কড়াতে দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, দেড় কিলো কাঁঠাল দিয়ে কতটা কাঁঠালের কিন্তু জুস বার হয়েছে। আর এবার আমি এই কাঁঠালের জুসটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দেখুন কাঁঠালের জুসটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এই যে ফেনাগুলো হয়েছে এগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। তো দেখুন চুনের সে একটা কষ্ট থাকে, তো এইভাবে তুলে দেবেন, চুনের কিন্তু কষ্টানিগুলো চলে যাবে। আর দেখুন কত সুন্দর গুড়ের কালার চলে এসছে, একেবারে লাল হয়ে গিয়েছে। তবে এখনো কিন্তু ফুটে নিতে হবে। তো এটা কিন্তু অনেকটা পাতলা আছে, তো ফুটে একটু ঘন করে নেব।
তো কাঁঠালের জুসটাকে কিন্তু খুব ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর গুড় তৈরি হয়ে গেল। আর দেখলেন তো বন্ধুরা কাঁঠাল দিয়ে আর কত সুন্দর আমি গুড় তৈরি করে ফেললাম। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল কিছুই নেই, সম্পূর্ণ একদম ঘরোয়া উপায়ে তৈরি। আর এমনকি আবার চিনিও ছাড়া। আর চিনি ছাড়া এইরকম স্বাস্থ্যকর গুড় আপনারা বাড়িতে বানিয়ে রেখে অনেকদিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। আর আজকে আমার কিন্তু গুড়টা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর গুড়টা এখন আমি ছেঁকে নেব। তো দেখুন আমি অল্প করে আপনাদের করে দেখাচ্ছি। তো আপনারা বাড়িতে যদি বানিয়ে অনেকদিন রাখতে পারেন তো একটু বেশি পরিমাণে কাঁঠাল নেবেন, তাতে গুড়টা কিন্তু বেশিই হবে। আর এই গুড় থেকে তো একটা সুন্দর কিন্তু সুগন্ধ বার হচ্ছে পুরো গুড়ের মতনই। আর এইরকম গুড় তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। তো আপনারা বাড়িতে বানিয়ে না দেখলে মানে বিশ্বাস করতে পারবেন না যে কাঁঠাল দিয়ে এত সুন্দর গুড় তৈরি করা যায়। আর এবার আমি গুড়টা ঠান্ডা করে একটা কাঁচের বোতলে রেখে দেবো, তো অনেকদিন ভালো থাকবে। তো আপনারা বাড়িতে একবার হলেও কাঁঠাল দিয়ে গুড়টা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর বাড়িতে বানালে আপনাদের কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই গুড়ের রেসিপিটা আপনাদের ভালো লাগলে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।